ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় দু বছর চলমান যুদ্ধে তাৎক্ষণিক বিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netaniyahu র সঙ্গে ফোন আলাপে তিনি এ আহ্বান জানান। বেনিয়ামিন Netaniyahu র সঙ্গে ফোনে কথা বলার সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ম্যাক্রো বলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চূড়ান্ত প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছি। এছাড়াও তিনি গাজায় মানবিক সহায়তা প্রবেশাধিকারের আহ্বান জানান এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ইরান ও ইসরায়েলের যুদ্ধের বিষয়ে তিনি আরও লেখেন, তিনি ফোনালাপের সময় সকল পক্ষের যুদ্ধবিরতিকে সম্মান করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। সিআইএ প্রধান ফরাসি প্রেসিডেন্ট আরও লেখেন, উভয় নেতা ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছেন। ইরানে ইসরায়েলের হামলার পর ফ্রান্স এই মাসের শুরুতে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের একটি সম্মেলন বাতিল করেছে, যার লক্ষ্য ছিল দ্বিরাষ্ট্র সমাধানের অগ্রগতি পুনরুজ্জীবিত করা। বেনিয়ামিন Netaniyahu র কার্যালয় এই ফোনালাপের বিষয়ে কোনো বিবৃতি প্রকাশ করেনি।